সবাইকে নমস্কার, আদাব ও সালাম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ও শুভেচ্ছা। আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি হবে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, এখনও মনে হচ্ছে বৃষ্টি হবে। এই সময়ে বৃষ্টি হলে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। এটা হচ্ছে বৈশাখ মাস, বাড়িতে অনেক ধান, ধানগুলো কীভাবে শুকাবে আর হচ্ছে আমি কীভাবে স্কুলে যাব। রাস্তা তো মাটির রাস্তা, রাস্তা কাদা হয়ে যেতে পারে বেশি বৃষ্টি হলে। সব দিকেই আমার চিন্তা। এখন যতই রোদ দেবে ততই মানে ধানগুলো তাড়াতাড়ি গোলায় উঠবে, তাড়াতাড়ি শুকাবে, মানুষের বৈশাখের কর্মযজ্ঞ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এত কষ্ট করে ফসল ফলানো হয়েছে। বৈশাখ মাসে যে কি কষ্ট, যারা করে শুধু তারাই বুঝে। যদিও আমি বাড়িতে যাই নাই, তারপরে এরকম অভিজ্ঞতা আমার আছে, হয়তো এখন যাই নাই, পূর্বের অভিজ্ঞতা আছে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তোমার আজকে স্কুল আছে, আমার রান্না বান্না করতে হবে। রান্না বান্না করে রেডি হয়ে তারপর স্কুলে যেতে হবে। তো সকালে রান্না করবো। এদিকে মাছ ভিজিয়ে রাখছি, মাছের একটা লেজ আর হচ্ছে একটা মাথা, এগুলো দিয়ে কি রান্না করবো দেখি। এই যে এগুলো হচ্ছে কচু শাক, এগুলো ভাপ দেওয়ার জন্য দিলাম। এগুলো শাক রান্না করব কচু দিয়ে, আর হচ্ছে এগুলোতে ইয়ে দিব এই বাদাম। আর এগুলো হচ্ছে যে কচুর যে আমরা মুড়া বলি, নিচের অংশটা, এটা কুচি কুচি করে কেটে রাখছি। এটা মাছের মাথা দিয়ে রান্না করব। আগে একটু ভাপ দিয়ে নিচ্ছি। এরকম দিন দেখলে আসলে সবারই মন খারাপ হয়ে যায় হয়তো। মানে এখন এখনকার সময়ে তাদের ধান আছে সবারই। তো আমাদের পতিদেব বাড়িতে গেছিলেন ধান তোলার জন্য, তো চলে আসছেন, কারণ ওনার অফিস আছে আজকে, এই জন্য চলে আসছেন। আবার হয়তো যেদিন বন্ধ থাকবে আবার যাবে। তো এদিকে মাছ ভাজি, আর এটা হচ্ছে কচু শাকের জন্য বাদাম ভাজতেছি।
রান্না বান্না করে এই যে আমার টিফিন রেডি করে ফেললাম।
তো সকালবেলা খুব আসলে খুব তাড়াহুড়া করেই উঠতে হয় বা কাজ করতে হয়। আর ইদানিং আমার ঘুমটাও খুব বেশি, আসলে উঠবো উঠবো বলে যেই উঠবো এই উঠবো অ্যালার্ম দেওয়া থাকে, তারপরে উঠতে পারি না, এই সমস্যাটা হয়। তো যাই হোক, খুব তাড়াহুড়া করে রান্নাবান্না শেষ করলাম, কিছুটা খেয়েও নিলাম। আর সকালবেলা তাড়াহুড়া করে আসলে তো খাওয়াও যায় না। তো স্কুলে যাওয়ার পর দেখা যায় যখন টিফিন টাইম চলে বা দুইটা আড়াইটা, তখনই খুব ক্ষুধা লাগে। আসলে ক্ষুধা লাগলে আসলে কোনো কিছুতেই মন বসে না। তো টিফিনও কিছু রেডি করে নিলাম, যদিও টিফিনটা নিতে খুব কষ্ট হয়, মানে বেশি একটা ওজন না হয়তো টিফিনের, কিন্তু তারপরেও মনে হয় অনেক ভারী কিছু একটা আমার কাছে আছে এরকম। আগে আসলে আমি নিতাম না, ইদানিং মানে ইদানিং বলতে মানে এক সপ্তাহ না, এর চেয়েও কম হবে, চার পাঁচ দিন হয়েছে, চার পাঁচ দিন যাবত আমি টিফিনটা নেওয়ার চেষ্টা করি, কারণ আমি আসলে ঠিকতে পারি না পরে বাসায় এসে যে আমি ফ্রেশ হয়ে যে খাওয়া দাওয়া করবো মানে এই এনার্জিটা থাকে না। তো এখন আমি টিফিন নেই নিয়মিত, চার পাঁচ দিন যাবত নিচ্ছি আর কি। আগেও নিতাম, যখন বাড়ির থেকে স্কুলে আসতাম তখন নিতাম, কিন্তু যখন আমরা কলমাকান্দা আসি বাসায় আসি তখন আর নেওয়া হয় না ওই আর কি। তো আজকে ওয়েদারটাও খুব খারাপ, দেখি বের হয়ে অটো পাওয়া যায় কিনা। ওয়েদারটা খারাপ থাকলে অটোটাও খুব কম চলাচল করে, আর বৃষ্টিতে আসলে অটোতে থাকলে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু দেখা যায় যে হাঁটার রাস্তা হাঁটতে হয়, যদিও ছাতা থাকে তারপরেও হাঁটতে সমস্যা হয়, ভিজতে হয় আর কি, হাঁট মানে ছাতা থাকলেও। তো কি আর করা, হাঁটার রাস্তা তো আর করতে পারবো না, হাঁটতেই হবে, হোক ঝড় হোক যেতেই হবে। তো আমিও বের হয়ে যাব এখন। হচ্ছে যেহেতু বৃষ্টি, আজকে একটু সময় নিয়ে বের হচ্ছি, একটু আগে আগে বের হয়েছি, কারণ যেহেতু বৃষ্টির দিন, হয়তো বা কোনো জায়গায় থামতে হবে, হাঁটার মধ্যে হঠাৎ করে বৃষ্টি আসলো তো থামতে হবে আমার, বৃষ্টির মধ্যে তো আর হাঁটতে পারবো না। হাঁটা রাস্তাটা যদিও মানে তেমন না, পনেরো মিনিট লাগে, কিন্তু বৃষ্টির দিনে অনেক সময় লেগে যায়। বৃষ্টির মধ্যে তো আসলে বৃষ্টি ছাড়া ভালো দিনে যেভাবে হাঁটা যায়, বৃষ্টির দিনে তো আসলে এভাবে হাঁটা যায় না, তো অনেক সময় লাগে, এই জন্য এই সময় নিয়ে বের হচ্ছি।
তো আজকে স্কুল থেকে আসার পথে এই সবজিগুলো নিয়ে আসলাম। আমার স্কুলটা যে গ্রামে, এই গ্রামেই, মানে স্কুল থেকে আসার পথে রাস্তায় পড়ে তাদের বাড়ি, ওনারা এইসব ফসল ফলান। তো আজকে দেখি হঠাৎ করে ওনারা বাজারে নিয়ে আসতেছেন, তো ভাবলাম আমি কিছু নিয়ে যাই, তো বাড়িতে গিয়ে এগুলো নিয়ে আসলাম।
এগুলো হচ্ছে পাট শাক, দুই আটি পাট শাক আনছি বিশ টাকা দিয়ে, দশ টাকা করে। এদিকে হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক আনছি হচ্ছে বিশ টাকা দিয়ে, দশ টাকা করে আটি। তো আসার পথে দেখি অটো, যখন অটোতে উঠি, এই যে এই সাজনাগুলো একজন নিয়ে উঠছে, এ করছে, এই অটোতে উঠছেন, মানে উনি বাজারে নিয়ে আসবেন। এগুলো হচ্ছে ত্রিশ টাকা করে, মানে ত্রিশ টাকা করে না, সরি আশি টাকা কেজি, হাফ কেজি হচ্ছে চল্লিশ টাকা। তো এটা হচ্ছে আমার স্কুলটা যে গ্রামে ওই গ্রামেরই, পরে আমাকে উনি এটা ত্রিশ টাকা দিয়ে দিয়েছেন। প্রথম চল্লিশ টাকা বলছিলেন, পরে ত্রিশ টাকা দিয়ে দিয়েছেন। তো এইগুলাকে এখন কাটাকাটি করে রাখতে হবে, কারণ এখন কাটাকাটি করে না রাখলে ওগুলা ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এখন হচ্ছে রাত বাজে হচ্ছে নয়টা। স্কুল থেকে এসে আসলে খুব টায়ার্ড লাগে, আমি ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠলাম, উঠে এদিকে নয়টা বাজে। তো এগুলো কাটাকাটি করে ভালো করে মানে বক্স করে ফ্রিজে রাখতে হবে, আর সকালবেলা রান্না করতে হবে। সকালবেলা তো আসলে এত সময় থাকে না এগুলো কাটাকাটি করার, মানে ধোয়া অনেক কাজ এগুলো আসলে, এগুলো কাটতে অনেক সময় লাগবে, এই জন্য এখনই কেটে রেখে দিব। এদিকে দেখি আমার ভাতের কী অবস্থা, ভাত বসাইছি, এই যে ভাত হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে দুধ গরম করছি। আর স্কুল থেকে আসার পথে আমি দুধও নিয়ে আসি, আর স্কুলের পাশেই এক বাড়িতে ওনারা দুধ বিক্রি করেন, তো প্রতিদিনই নিয়ে আসি ওনাদের বাড়ি থেকে দুধ। আজকে বাড়িতে যেতে খুব মন চাইছিল, কিন্তু যেতে পারিনি। বাড়ির মানুষ আসলে এখন খুব ব্যস্ত জীবন পার করতেছে, কারণ বৈশাখ মাস, ধান কাটার সময়, ধান নিয়ে কিন্তু সবাই এখন খুব ব্যস্ত। গ্রামের প্রত্যেকটা পরিবারই এখন ব্যস্ত ধান তোলা নিয়ে। যদিও এখন গ্রামের মানুষও ব্যস্ত জীবন এবং খুব কষ্ট করতেছে, কষ্ট হলেও তাদের জন্য কষ্টটা তাদের কাছে কষ্ট মনে হয় না, তারা মনের আনন্দে অনেক এই কষ্টটা করতে আসলে রাজি থাকেন। প্রত্যেকটা কৃষক পরিবারই, মানে যারা ফসল ফলান প্রত্যেকটা পরিবারই খুব কষ্ট করেন আসলে, রোদের মধ্যে ধান শুকাতে অনেক কষ্ট হয়, তারপরে যেমন তাদের মুখে হাসি লেগে থাকে।
তো শেষ পর্যন্ত আমার কাটা শেষ হলো। এগুলো কাটতে আসলে অনেক সময় লাগছে, হয়তো সবারই এরকম সময় লাগে। ছোটো ছোটো ডাঁটা এগুলো কাটতে অনেক সময় লাগে আসলে। তারপর কেটে ধুয়ে আবার সকালে রান্নার জন্য কুচি কুচি করেও নিয়েছি। তো এদিকে সকালে শাক রান্না করব, আর হচ্ছে ছোটো ছোটো ডাঁটা আলু কুচি কুচি করে কেটে রাখছি, ছোটো মাছ দিয়ে রান্না করব। আর বাকিগুলো রান্না করব না, যেগুলো প্যাকেট করে রাখছি। এগুলো একটাতে পাট শাক, একটাতে হচ্ছে ডাঁটা শাক, আর যে সজনে ডাঁটাগুলো কেটে প্যাকেট করে রেখে দিছি, কারণ এগুলো কালকে রান্না করব না, পরবর্তীতে একদিন রান্না করব। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আপনাদের জন্য আশীর্বাদ করি। সকলকে ধন্যবাদ।